পূর্ব মেদিনীপুর, সেখানে কি হচ্ছে বলুন তো? পুলিশ হঠাৎ করে বেশ তৎপর হয়ে উঠেছে। এই দুদিন হলো কাটমানি রুখতে হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে পুলিশের তরফে। আর এবার বিশাল বড় করে ক্রিকেট ম্যাচের আয়োজন করলো ময়নার বাকচায়। এই ময়নাতেই তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে তুমুল বিতর্ক দানা বেঁধেছিল। কোন অঙ্ক মেলাতে পারছেন কি? দেখুন তাহলে। টি-20 বিশ্বকাপ শুরু হয়ে গিয়েছে, কিন্তু সেসব ভুলে ময়নার লোকজন রবিবার মেতে উঠেছিল ইজমালিচক মাঠে এই প্রীতি ম্যাচকে ঘিরে। জেলা পুলিশ বনাম গ্রামবাসীর মধ্যে ক্রিকেট ম্যাচ, যার ট্যাগলাইন ছিল। কেন এমন ট্যাগলাইন? পুলিশের বক্তব্য, নির্বাচন এলেই এখানে বোমা, বন্দুক আর গুলির শব্দে আতঙ্কিত হয়ে ওঠে গোটা এলাকা। ঘর থেকে বেরোতে ভয় পান সাধারণ মানুষ। সেই হিংসার রাজনীতি বন্ধ করতেই এই উদ্যোগ। এই ম্যাচের উদ্যোক্তা পূর্ব মেদিনীপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন দে।
আরামসে কথাবার্তার মধ্যে মিটে যায়, বা আগে হয়তো একটুখানি চেঁচামেচি, একটু হয়তো ঝগড়া, গাল ফুলিয়ে তার মধ্যে মিটিয়ে যেত, সেইখানেতে গুলি, বোম, খুনোখুনি, রক্ত এগুলো এসে যায়, মানে এসকেলেশন অফ ভায়োলেন্স যেটাকে বলে। তো সেটা ডিএসকেলেট করার একটা বিষয় যেটা আমাদের মনে হয় যে খেলার মাঠের থেকে ভালো কিছু হয় না। খেলার মাঠের থেকে বেশি শিক্ষা তো জীবন সম্বন্ধে আর কেউ মানুষকে দিতে পারে না। টিম গেম, তো সেটা আমরা এখন যেহেতু মরশুমটা এখনও ক্রিকেটে শরণ নিয়েছি।
ডায়মন্ড হারবার ছেড়ে কয়েক মাস আগেই শুভেন্দু জেলার দায়িত্ব নিয়েছেন মিতুন। দুদিন আগেই আবার কাটমানি বন্ধে হেল্পলাইন চালু করেছেন। এবার এলাকায় অশান্তি বন্ধে প্রীতি ম্যাচ। পুলিশের ট্যাগলাইনের সঙ্গেই গলা মিলিয়েছে তৃণমূল।
বাকচাতে যে বোমা বিস্ফোরণের লড়াই বা যাই হোক, যে আগে যে ছিল, আমরা ঘর থেকে বেরোতে বা বাচ্চা বুচি স্কুল কলেজ যাওয়া আসা প্রচুর অসুবিধা হতো। আজকে স্যারদের উদ্যোগে বা প্রশাসনিকের এই দায়িত্বে আমরা এখন শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করছি।
কিন্তু বিজেপি এর মধ্যেও ভোটের অঙ্ক দেখছে।
বাকচায় অশান্তি হওয়ার কোনো প্রভাব বা কোনো রকম কোনো জিনিস নেই। বাকচা যথেষ্টভাবে শান্তিতে আছে এবং এই সামনে যে নির্বাচন, এখানে একদম শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। কিন্তু পুলিশ প্রশাসন তৃণমূলের সংগঠন করার জন্য পেছন থেকে তাদের ব্যাকসাইড থেকে তাদেরকে সাহায্য করছে, কিন্তু ইনাদের এই প্রচেষ্টা ব্যর্থ হবে।
বঙ্গ রাজনীতিতে খেলা হবে স্লোগানের আমদানি হয়েছিল 2021-এর বিধানসভার আগে। এবার অবশ্য সেই স্লোগান একটু বদলে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
দারুণ খেলা হবে এবার, ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি।
ময়নার বাকচার প্রীতি ম্যাচও কম ফাটাফাটি হয়নি। বোর্ড পর্যন্ত এর প্রভাব কতটা থাকে সেটাই চর্চার। কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।